বন্ধুরা, আমি এসেছি আজকে ফয়লার একটি মাছের ডিপুতে। এই যে ভদ্রলোক এখানে ওনারই ডিপু। এখানে মাছ বাগদা গলদা এখানে প্রক্রিয়া করে বড় বড় কোম্পানিতে ওনারা বিক্রি করে। আমি আজকে পুরো ভিডিওটা আপনাদের দেখাবো। কাকা, এই ডিপু তো আপনার, তাই না? এই ডিপুর মাছগুলো আপনারা কি বড় কোম্পানিতে বিক্রি করেন?
হ্যাঁ, খোলা কোম্পানি।
এখানে কি মাছ প্রসেসিং করেই বিক্রি করেন? আচ্ছা, আমি কি ভিতরে গিয়ে দেখতে পারি আপনার এই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ওকে, thank you. দেখতে পাচ্ছেন ডিপুর ভিতরে যে মাছের যে কর্মযোগ্য সেটা এখানে দেখেন, এই যে ক্যারেটগুলো সাজানো আছে, সবগুলো ক্যারেটেই এই মাছগুলো প্রসেসিং করে বরফ দিয়ে তারপর হচ্ছে কোম্পানিতে পাঠানো হবে। দেখতে থাকেন, আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি এবং এই মাছগুলো কিভাবে মাছ প্রক্রিয়া করে এবং কিভাবে বিক্রি করে শুরু থেকে আপনাকে শেষ পর্যন্ত দেখাবো, দেখতে থাকেন। দেখেন, এই যে টেবিলের পরে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বড় বড় সাইজের গলদা চিংড়ি। এগুলো এখানে প্রসেসিং করে এর মাথা আলাদা বিক্রি করে এবং ঘিলু আলাদা বিক্রি করে। আজকে আপনাদেরকে পুরোটা ভিডিও দেখাবো, দেখতে থাকেন। এই দেখেন, এই যে গলদা চিংড়িটা দেখছেন, এটা অনেক বড় সাইজের একটা গলদা। এইটার মাথা এবং এর মাছটা আলাদা আলাদা বিক্রি হয় এবং এর মাছের যে মাথার যে খোসাটা, এটাও আলাদা বিক্রি করে এই ডিপু। দেখেন দেখেন, এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ মাছই প্রসেসিং করা শেষ। এইখানে লাস্ট স্টেপে এখান থেকে বরফ দিয়ে তারপরে ক্যারেটে করে পাঠানো হবে বড় বড় কোম্পানিতে, সেখান থেকে এক্সপোর্ট হবে বিদেশে। দেখতে থাকেন যে এখানে কত মাছ, আপনারা দেখলে অবাক হবেন যে আমিও এসে প্রথমবার দেখে অবাক হয়ে গেছি যে এখানে এত এত পরিমাণ মাছ এখানে আছে। দেখেন, এই যে মাছগুলো এখানে প্রসেসিং করা হচ্ছে, এখানে কিভাবে মাছের মাথাটাকে এবং মাছের ঘিলুকে আলাদা করা হচ্ছে দেখেন। বায়ারের চাহিদা মতো যেভাবে বায়ার চায় ঠিক সেভাবে প্রক্রিয়া করে তারপর হচ্ছে মাছগুলোকে বিদেশে পাঠানো, রপ্তানি করা হয়। এই যে দেখেন, এখানে হচ্ছে মাছের এই মাথার যে খোসাটা সেটা এখানে অবশিষ্ট রয়েছে। এগুলো হচ্ছে ফিড কোম্পানি, এগুলো নিয়ে গিয়ে মুরগির ফিড হিসাবে তৈরি করে। আর হচ্ছে এগুলো হচ্ছে খোসা। আর আমাদের গ্রামে বা শহরের পরে যেগুলো ওই মাছগুলো বেসন দিয়ে বিক্রি করে মানুষ খায় মেলার ভিতরে, সেই মাছের মাথাগুলো হচ্ছে এগুলো। এই যে মাথাগুলো দেখতে পাচ্ছেন, এই যে মাথাগুলো, এগুলো সেই মানুষ এগুলোই খায়। দেখেন, এখানে এই মাথাগুলোর আলাদা বিক্রি করে এবং এই মাথাগুলোরে বেসন দিয়ে ওই মেলা টেলার ভিতরে এগুলোরে খায়, চপ তৈরি করে। আর আরেকটা জিনিস হচ্ছে বিষয়টা, সেটা সবথেকে সুস্বাদু একটি খাবার, যেটা রামপাল এবং মোংলার মানুষ সবথেকে বেশি পছন্দ করে। এই যে দেখেন, এই গলদা চিংড়ির ঘিলু, এটাকে আলাদা বিক্রি করে ওনারা। দেখেন কিভাবে মাথার ঘিলুটা আলাদা করা হচ্ছে।
দেখেন, মাছগুলোকে আলাদা আলাদা মেপে মেপে তারপরে ক্যারেটে দেওয়া হচ্ছে।
মাইকে বুঝ করে।
একবারে মাইপে 100% ওয়েট দিয়ে কোম্পানির কাছে বিক্রি করা।
ওয়েট দিয়ে।
এখানে কোনো ছলচাতুরির আশ্রয় এখানে থাকে না বা নেয়ও না ওনারা।
ও আইসি মাছ নিয়ে এসে।
যদি দর্শক আপনাদের এই মাছগুলোর দাম জানার আগ্রহ থাকে তাহলে কমেন্টসে জানাবেন এবং পরবর্তী ভিডিওতে আমি আপনাদের এই মাছগুলোর দাম এবং কোথায় বিক্রি হয় সেটাও আপনাদেরকে জানাবো, এবং এই মাছগুলো কোন দেশে এক্সপোর্ট করে সে কোম্পানি সেটাও, সেই ব্যাপারেও আপনাদের কিছুটা ধারণা অবশ্যই দিব। এখানে একটা বিষয় আছে যে ওনারা যে মাছ মাপে প্রত্যেকটা মাছে ডান সাইডে ঢলক থাকে পালান। দেখেন, এখানে অসংখ্য পরিমাণ ক্যারেট আছে, আপনারা দেখলে বুঝতে পারতেছেন যে আসলে এখানে অনেক ক্যারেট এখানে রাখা হয়েছে। সবগুলো ক্যারেটে মাছ ভর্তি করে বড় বড় কোম্পানির কাছে মাছগুলোকে পাঠায় দেওয়া হবে। এবং এই শুধু এটাই না, এখানে প্রতিদিন এরকমভাবেই মাছ কেনা বিক্রি হয়। এখানে আছে, এখানে।